আজকে নববর্ষ এরকম একটা সুন্দর অনুষ্ঠান এবং বিভিন্ন এজের মানুষজন রয়েছে এবং তুমি তোমার জার্নি শেয়ার করলে, কেমন লাগলো?
আমি একটু হতাশা দেখতে খুব ভালোবাসি, কিন্তু দেখি কেউ আছেন যাকে
ভীষণ ভালো লাগলো, কারণ এক তো আমরা এরকম সবাই মিলে এক জায়গায় হওয়াটা সবার পক্ষে সবসময় সম্ভব হয় না।
লীনা যে চেয়ারপারসন অগ্নি, ঋষিকা, বাংলা ধারাবাহিক জগতের শীর্ষস্থানীয় এগুলো পরে যে পাঁচটা করবার জন্য বেছে নিয়েছিলেন
তো এই যারা পুরো আয়োজনটা করেছে তার জন্য ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এতজনকে একসাথে শোনা এবং দেখা ভাগ্য হয়েছে আমার, তাই থেকে ভালো আর কি হতে পারে।
ছোটবেলার নববর্ষটা কতটা মিস করো, ছোটবেলার সেই দিনগুলো?
তার কাজ করে নেওয়া কলকাতা একটা হলে বিশাল
মিস করলে তো সেটা ফেরত আসবে না, তো আমি মিস করি না।
আজ বাংলা নববর্ষের
যেটা হয়েছে সেটাকে মনে রাখার চেষ্টা করি এবং সেটাকেই সেলিব্রেট করি, প্লাস নতুনটাকেও সেলিব্রেট করি। আগামীকে সেলিব্রেট করা খুব দরকার।
এবং এই জাত এই ভাবনাটাও ভাবতে সাহায্য করে।
আজকে সারাদিনটা কেমন কাটলো এখনো পর্যন্ত?
বাড়িতে ভীষণভাবে ল্যাদ খেয়ে খাবার খেয়ে, কারণ আমরা সাধারণত ছুটি পাই না, তো আজকে ছুটি, সেইটা সেলিব্রেট করেছি।
আসলে কিছুটা ছবি এঁকেছে, তাক করাই আছে, আর কিছুটা আমি দরকার নেই।
আর বাকি সন্ধ্যেটা এখানে এসেছি, এবার আরেকটি জায়গায় যাব, তো সেটার
আর
হ্যাঁ, আজকে কি ছিল?
জন্য।
সবার কাছে সুমিষ্ট সুন্দর কবিতাটা তুলে ধরে তাকিয়ে আছি আর
আমার এভরিডে চিট ডে, আমি প্রচুর খাই, এরকম কোনো কিছু নেই।
আর লাস্ট জিজ্ঞেস করবো, তোমার আপকামিং কি কি কাজ আছে, কি কি কাজ?
প্রবীণ সুমন আছে, আছে, তারপরে গল্পের দুটি দু লাখ
আমার আপকামিং ডিফ্রিজ বলে একটি সিনেমা আসছে, যেটা সম্ভবত কিছুদিনের মধ্যে অ্যানাউন্সমেন্টটা জানতে পারবে যে কবে রিলিজ হচ্ছে।
আর দর্শকদের যদি কিছু
রবীন্দ্রের পরে আমরা
দর্শকদের বলবো শুভ নববর্ষ, এবং এই পুরো বছরটা আপনাদের খুব ভালোভাবে কাটুক, আনন্দে কাটুক, ভালোবাসাময় কাটুক।
নববর্ষে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কি বলবো?
আরে আয়োজন তো করলাম আমরা, আর কি বলবো। তোমাদের যদি ভালো লাগে, সকলের যদি ভালো লাগে তাহলেই সার্থক। আর বাংলা নববর্ষেই যে করছি তা নয়, নোয়া প্রত্যেক সপ্তাহে অনুষ্ঠান করে।
এবং বিভিন্ন সময় যে এরকম বিভিন্ন সময় আমরা আসতে হয়।
নোয়া আমি বারবার বলি একটা মোহনা, যেখানে বিভিন্ন সংস্কৃতির মেলবন্ধন ঘটে। গতকালও বাংলাদেশ থেকে শিল্পী এসে গিয়েছেন, পাঠ করেছেন এখানকার শিল্পীর সঙ্গে। তো এটা একটা এক্সচেঞ্জ প্রোগ্রামের মতো, সংস্কৃতির বিনিময় হয়, ঐতিহ্যের বিনিময় হয় এবং সর্বোপরি ভালোবাসার বিনিময় হয়। এই অর্থে নোয়া আমাদের করা এবং এই ধরনের প্রোগ্রাম হচ্ছে তো মানে অনেক মানুষ এমনি আসছেন দেখতে, ভালো লাগছে বলে। আশা করি ভবিষ্যতে আরো অনেক উপহার এরকম দিতে পারবো আমরা।
আগামী দিনে কোনো পরিকল্পনা রয়েছে, মানে কি অনুষ্ঠান করবেন বা কি?
অনেক রকম পরিকল্পনা আছে, ফিক্সড হয়ে আছে কিছু প্রোগ্রাম। এবার যেটা এখন হচ্ছে যে আগে আমরা নিজেরাই করতাম, এখন অনেকে করতে চাইছেন। যেমন আজকের প্রোগ্রামটাও তাই কোলাবোরেশনে, গতকালকেরটাও তাই ছিল। সামনের সপ্তাহেও একটা বিডিএফএম এর প্রোগ্রাম আছে এখানে। তারপরে আমাদের মানে সময় পেলে আমরা আবার নিজেদের প্রোগ্রাম সাজাবো।
বাংলা নববর্ষ এবং নববর্ষে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কি বলবেন?
আমার এখানে এসে অত্যন্ত ভালো লাগলো, এত গুণী মানুষজন রয়েছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলা সংস্কৃতি, বাংলা নববর্ষকে কেন্দ্র করে বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে শিক্ষা, বাঙালির যে সাধনা, সেইটা নিয়ে আমাদের ভীষণভাবে এক হওয়ার প্রয়োজন আছে এবং সেটা সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার প্রয়োজন আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে সমস্ত গুণী মানুষজন এসেছেন এবং তারা যে বক্তব্য রেখেছেন, সেই জায়গা থেকে হয়তো আমরা আগামী দিনে আরো ভালো কিছু পেতে পারি। সেই দিক থেকে আমার খুবই ভালো লেগেছে।
আচ্ছা, অনেকেই যেটা বলছেন যে বাংলা সংস্কৃতি নাকি হারিয়ে যাচ্ছে বা আমরা বাংলা সংস্কৃতি পাশ্চাত্য সংস্কৃতি ঘেঁষা হয়ে যেতেছে, সেটা নিয়ে আপনি?
প্রথম কথা হচ্ছে যে সময় যখন এগিয়ে যায়, সময়ের সাথে সাথে সময়ের কিছু দাবি থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা বহতা নদীর মতো চলছি আমাদের সংস্কৃতিকে নিয়ে। কিন্তু কথাটা হচ্ছে, যখন নববর্ষ আমরা পালন করছি, তখন নববর্ষ তো আজকে তৈরি হয়নি, বাঙালি নববর্ষ। আজকে যখন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছি, রাজা রামমোহন রায় ঠাকুরের কথা বলছি, তখন তো তৈরি হয়নি। পাশাপাশি আজকে এই লাইভ অনুষ্ঠান চলছে বলে সারা পৃথিবীর লোক দেখতে পাচ্ছে। সুতরাং কোথাও গিয়ে একটা মেলবন্ধন অবশ্যই রয়েছে। তবে সংস্কৃতির নিজস্ব, প্রত্যেকটা জাতির সংস্কৃতির একটা নিজস্বতা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু মানুষ আছেন তারা মেলবন্ধন ঘটানোর চেষ্টা করেন, কিছু মানুষ আছেন যারা অনুকরণ করতে ভালোবাসেন, কিছু মানুষ আছেন যারা অনুসরণ করতে ভালোবাসেন। সবকিছু পড়ার পর রবীন্দ্রনাথের একটা কথা আছে, রবার যেটা সেটাই রব। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভীত হবার কোনো কারণ নেই। তবে আমাদের নিজের সংস্কৃতির প্রতি আমাদের যত্নবান হওয়া উচিত যে আমরা যদি একটা দিন যদি শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলি, অসুবিধা কি আছে, বলতেই তো পারি। সেই দিকটা আমাদেরকে খেয়াল করতেই হবে।
লাস্ট একটা জিনিস হলো, দীর্ঘদিন ধরে যেহেতু আপনি সঙ্গীতের সঙ্গে যুক্ত, এখন গান নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করা হচ্ছে এবং রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে অনেক এক্সপেরিমেন্ট হচ্ছে, সেটা অনেকে তার পক্ষে আছেন, অনেকে বিপক্ষে আছেন, তো আপনি সেটা নিয়ে কি বলতে চান?
ব্যাপারটা হচ্ছে রবীন্দ্রনাথের গান নিয়ে এক্সপেরিমেন্ট করবার কোনো জায়গা নেই। তার কারণটা হচ্ছে যে যারা রবীন্দ্রনাথের গান নিয়ে কাজ করেছেন অতীতে, আমি যদি বলি চলচ্চিত্রের ক্ষেত্রে যদি সত্যজিৎ রায়ের কথা বলি, যদি তরুণ মজুমদারের কথা বলি, তারা করেছেন, তারা কিন্তু তাদের এক্সপেরিমেন্ট করার দরকার পড়েননি, তারা গানের বিষয়টা বুঝে সেইভাবে তাকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করেছেন। রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথ বলে গেছেন যে আমি এমন কোনো ফাঁক রাখিনি আমার গানের ক্ষেত্রে যা অন্য কেউ এসে ভরাট করে দেবে। প্রত্যেকটা মানুষ যে সৃষ্টিশীল মানুষ, সে নিজে সৃষ্টি করুন, নিজে সৃষ্টি করুন, তার সৃষ্টিটা থেকে থাকবে। রবীন্দ্রনাথের গান নিয়ে এক্সপেরিমেন্টের নামে যে জিনিস চলছে, আমি ব্যক্তিগতভাবে তাকে কোনোভাবেই সমর্থন করি না।
আর নতুন শিল্পীদের আপনি কি বার্তা দেবেন, নতুন যারা?
নতুন শিল্পীরা অনেক ছেলে মেয়ে আছে দুর্ধর্ষ গান গাইছে, নতুনদের নিয়ে আমি প্রচুর কাজ করি, প্রচুর কাজ করেছি, আমার কম্পোজিশনে প্রচুর কাজ করেছে, আমার পরিচালনায় কাজ করেছেন, সিনিয়ররাও করেছেন, জুনিয়ররাও করেছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলতে পারি যে নতুনদের মধ্যে প্রতিভার অভাব নেই, কিন্তু তাদের একটা জায়গায় তারা যেহেতু তাদের দিয়ে অনেক কাজ করানো হয়, অর্থাৎ সাপোজ একটা চলচ্চিত্রের প্রয়োজন বা একটা সিরিয়ালের প্রয়োজন, তাদের সেইভাবে ব্যবহার করা হচ্ছে, সেই গানটা তখন লোকের ভালো লেগে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে তখন মানুষ তার কাছে সেই ধরনের গানই শুনতে চায়। ফলে একটা বাচ্চা ছেলে বা মেয়ে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে তারা অসুবিধা বোধ করে, কারণ সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু অতটা মানে নিশ্চিত থাকে না যে আমি আরেকটা অন্য গান গাইলে লোকে কিভাবে অ্যাকসেপ্ট করবে। কিন্তু নতুনদের মধ্যে প্রতিভা প্রচুর পরিমাণে রয়েছে।
হ্যাঁ, এখন অনলাইন প্ল্যাটফর্ম হয়ে যাওয়ার পরে তো আরো মানে প্রতিভার বিচ্ছুরণ ঘটানো বা
না, অনলাইন প্ল্যাটফর্ম হয়েছে মানে আমি দাঁড়িয়ে বাড়িতে বসে গান গেয়ে এটা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে সেটা ভালো হয়ে গেল, লোকে অ্যাকসেপ্ট করলো, বিষয়টা সেরকম নয়। যারা নেবার তারা ঠিকই নেয়, পৃথিবীর অন্য প্রান্তে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে না। কিন্তু কথাটা হচ্ছে মানুষের মধ্যে যারা গান বাজনা দীর্ঘদিন শিখছে, হয়তো সংসারের কারণে গান করতে পারেনি, তাদের মধ্যেও কিন্তু একটা খিদে থাকে যে আমার গানটা লোকে শুনুক। সুতরাং সব দিকটাকে খেয়াল করতে হয়। আসলে আমরা সবাই তো মানুষ, আমাদের নানা রকম অনুভূতি আছে, সে অনুভূতিকে অমর্যাদা না করে সেগুলোকে সূক্ষ্মতার দৃষ্টি দিয়ে দেখা যায়, তাহলে সার্বিকভাবে সবকিছু ভালো হতে পারে।
আপনার নতুন কি কাজ আসছে?
আমার নতুন অনেক কাজ চলছে। এই মুহূর্তে আমার নতুন কাজের মধ্যে আমেরিকার জন্য আমি একটা বিশাল কাজ করলাম, যেটা 18টি রবীন্দ্রসঙ্গীত প্রকাশিত হবে। আজকে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি, বাংলাদেশের জন্য একটি কাজ চলছে, বাংলাদেশ থেকে এসে গান করে গেছেন আমার ছাত্রছাত্রীদের। সুচিত্রা মিত্র যে পরম্পরা, সেই পরম্পরা হিসেবে 140 জন ছাত্রছাত্রী অ্যালবাম করেছে, তার ভিডিও অ্যালবাম প্রকাশিত হয়েছে, তার গান রেকর্ড হয়েছে। এবং এই মুহূর্তে সারা পৃথিবীর ক্ষেত্রে আমার ছাত্রছাত্রীদের আমার পরিচালনায় রেকর্ডের সংখ্যাটা হচ্ছে সব থেকে বেশি। সুতরাং কাজ করছি আমি।